I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
দাদা মোটামুটি আজকের জন্য কত দাম রেখেছে বলে ভার্সন 2টা?
45,000 টাকা।
মাত্র 45।
45,
দাদা কি দাম রেখেছে বলো আজকের জন্য?
32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
32,000।
32 32 32, যেটা খুশি সেটা নাও। তো দাদা এটাও কি 32 দেবে নাকি আরো কম?
হ্যাঁ, ওটা 32,000 আসলে আরো কম করে দেবো।
মানে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে তোমরা যদি কেউ আসো। এখানে ওয়াইফাই সিস্টেমও রয়েছে, ডবল এবিএস রয়েছে। টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দাও। কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি। কি ভাবছো যারা নতুন নিয়ে ভাবছো তাদের একবার অনুরোধ করবো তোমরা SS Bike Zone আসো।
12,000 চলা আছে, 12,000।
মাত্র 12,000 চলা। Hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় SS Bike Zone. আর SS Bike Zone হলো একদম একদম নতুন একটা শোরুম, অনেকে হয়তো জানো না তোমরা। এটা অবস্থিত কোথায়? এটা হলো কৃষ্ণমোহন স্টেশনের থেকে একদম নিয়ারেস্ট, কাছাকাছি, খুব কাছাকাছি, মানে ওখান থেকে প্রায় 2 থেকে 3 মিনিট হেঁটে আসলে তোমরা এই শোরুম পেয়ে যাচ্ছ, SS Bike Zone. এখানে দেওয়া রয়েছে ভিলেজ পোস্ট কুমারহাট। তো মোটামুটি আজকের কালেকশন রয়েছে খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। একটা R15 version 2, এখানে প্লাটিনা পরপর দুখানা, ওখানে রয়েছে সিটি 100, এখানে রয়েছে স্প্লেন্ডার প্লাস। মোটামুটি যা কালেকশনের গাড়ি রয়েছে মন মাতানোর মতো গাড়ি। তবে যেহেতু স্পেসটা অনেকটা ছোট তাই অনেক কম গাড়ি রয়েছে। নেক্সট ভিডিওতে আরো অনেক গাড়ি এনে দেবো তোমাদের জন্য। তো চলো মোটামুটি এখন দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে আসো। তো মোটামুটি শোরুম ওনার দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছে বলো?
ভালো আছে।
দাদা না তোমার নামটা একটু বলে দাও।
শামীমউদ্দিন মোল্লা।
শামিমুদ্দিন মোল্লা। আর SS Bike Zone, SS bike জোনের ওনার দাদা। তো দাদা আজকের যে কালেকশনগুলো দেখছি আমাদের ভিউয়ারদের তো মন ভরে যাবে, সেরকম কালেকশন রয়েছে।
একদম,
কারণ ভার্সন 4 রয়েছে, এস ভার্সন রয়েছে, ভার্সন 2 রয়েছে, মানে ইয়ং ছেলেদের ক্রাশ বলতে পারো।
হ্যাঁ একদম।
তো মোটামুটি শোরুমে আসতে গেলে কীভাবে আসবে একটু ছোট্ট করে বলে দাও।
যদি ট্রেন পথে আসে তাহলে কৃষ্ণমোহন বা ধবধবি নামলে 2-4 মিনিটের মধ্যে চলে আসবে।
একদম কৃষ্ণমোহন ধবধবিতে একদম কাছাকাছি, আমরা হেঁটেই এলাম একদম।
কাছাকাছি, একদম কাছাকাছি।
আর Baruipur থেকে আসলে
Baruipur থেকে আসলে অটোতে 10 মিনিট লাগবে, 10 থেকে 15 মিনিট, 15 মিনিট লাগবে।
10 থেকে 15 মিনিট লাগবে। মোটামুটি তোমরা যারা কলকাতার দিকটা আসছো তারা Baruipur লোকাল ধরে Baruipur আসো, Baruipur থেকে অটো বা টোটো ধরে তোমাদের একদম 15 থেকে 20 মিনিট আসছো, তোমরা SS Bike Zone সামনে নামিয়ে দেবে। এই কাঁচের দোকানের অপোজিটে হলো SS Bike Zone. তো চলো মোটামুটি আমরা শুরু করি এখন, শুরু করি দাদা।
হ্যাঁ,
চলো ভার্সন 2টা থেকে শুরু করি। ইয়ং ছেলেদের ক্রাশ, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে। একদম ইয়ং ছেলেরা অনেকে স্বপ্নে থাকে দাদা আমার একটা ভার্সন 2 লাগবে, যেহেতু অনেক আগে ব্যান্ড হয়ে গেছে। তো দাদা মোটামুটি আজকের জন্য কত দাম রেখেছে বলে ভার্সন 2টা?
45,000 টাকা।
মাত্র 45।
45
মাত্র 45-এ ভার্সন 2 দিচ্ছ?
দিয়ে দেবো।
মাত্র 45-এ ভার্সন 2 পেয়ে যাচ্ছ তোমরা SS Bike Zone। চলে আসো SS Bike Zone, স্বপ্ন থাকলে স্বপ্ন পূরণ করে নিয়ে যাও এখান থেকে। খুব সুন্দর গুড লুকিং গাড়ি, একটু ভালো করে দেখিয়ে দাও দুদিক থেকে, ভালো গাড়ি। চলো নেক্সট রয়েছে কি, পরপর দুখানা প্লাটিনা। প্লাটিনা অনেকে খোঁজে, যেহেতু এটা তেল সার্ভিসের জন্য খুবই বিখ্যাত, তেল সার্ভিসের রাজা গাড়ি বলতে পারো। যারা অ্যাকচুয়ালি হোম ডেলিভারির কাজ করে, ফ্লিপকার্ট, অ্যামাজন, সুইগিতে কাজ করে, তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি। 1 লিটার তেল ভরবে, 65 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবে। দুটো গাড়ি পরপর রয়েছে। তো মোটামুটি প্লাটিনা, এটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। দাদা কি দাম রেখেছে বলো আজকের জন্য?
32,000 টাকা, 32,000।
মাত্র 32,000 টাকা। ভাবতে পারছো, মাত্র 32,000 টাকা প্লাটিনা কে দিচ্ছে? SS bike zone.
SS Bike zone,
SS bike zone দিচ্ছে মাত্র 32,000 টাকায় প্লাটিনা। তো পাশে আরেকখানা ব্ল্যাকের সঙ্গে রয়েছে, কারণ কন্ডিশন একটু ভালো করে দেখিয়ে দেবো চারিদিক থেকে। কন্ডিশনটা খুব গুড লুকিং কন্ডিশন, দুটো চাই, যেটা খুশি সেটা নিতে পারো। চলো দাদা, এটা কি দাম রেখেছো?
ওটাও 32,000 টাকা, 32।
এও 32, 32, 32, এটাও কি 32 দেবে নাকি?
হ্যাঁ, ওটাও 32-এ দিয়ে দেবো। আর হাতে স্টার্ট আছে, পুরো রানিং একদম।
হাতে স্টার্ট, মানে পায়ের কোনো ঝামেলা নেই ওদের।
না না না, এটাও সব হাতে, তিনটে সব হাতে স্টার্ট।
এটাতে কি মানে যেহেতু প্রচুর গরম পড়েছে, অনেকে হয়তো তোমরা ভাবছো পায়ে মানে জব্দ হবে, তাদের কোনো ব্যাপার নয়, প্রত্যেকটা হাতে স্টার্ট রয়েছে, হাতে এক সেলফে স্টার্ট হয়ে যাবে সেরকম কন্ডিশন রয়েছে। চলো এটা সিটি 100টা একটু ভালো করে দেখিয়ে দিই। সিটি 100 রয়েছে, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর গুড লুকিং গাড়ি। তো দাদা গাড়িগুলো যেহেতু মানে রোডের কোলে রয়েছে, একটু নোংরা হয়ে রয়েছে, এটা কি পুরো সার্ভিস করে দেওয়া হবে?
নোংরা বাইরে থাকে ধুলো। হ্যাঁ, সব পরিষ্কার পুরো, যখন নিয়ে যাবে একদম সঙ্গে সঙ্গে একদম সার্ভিস করে দেবো, একদম ফ্রেশ করে পাঠিয়ে দেবো।
মানে ভিউয়ার্সরা আসলে সার্ভিস করে একদম ফ্রেশ করে তারপর দেওয়া হবে, ফ্রেশ করে। যেহেতু রোডের কোলে রয়েছে তাই জন্য একটু হয়তো ধুলো ময়লা পড়েছে, তার জন্য একটা সার্ভিস দিচ্ছে। আর অফার কি দিচ্ছে, মানে কি তেল হেলমেট এরকম কিছু থাকছে?
হ্যাঁ, তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দেবে। মোটামুটি গাড়ি কেনার পরে তোমার তেলও পেয়ে যাচ্ছ, যেহেতু বাড়ি যেতে হবে অনেকটা পথ হয়তো জার্নি করতে হবে, তার জন্য তেলও ফ্রি পেয়ে যাচ্ছ। আর তারপর দামেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। 32,000 টাকার গাড়ি আর কি দাম ডিসকাউন্ট দেবে, তো তবুও করে দেবে। চলো নেক্সট কি রয়েছে, সিটি 100টা দাদা এটা কি দাম দিচ্ছে বলো?
32,000, 32,000, 32,000।
এও 32, মানে সব করে 32, 32, 32, 32, যেটা খুশি সেটা নাও। ওপার রয়েছে কি স্প্লেন্ডার প্লাস, একদম এটাও খুব গুড লুকিং গাড়ি আর গুড কন্ডিশনের গাড়ি, i3S টেকনোলজির গাড়ি রয়েছে। এটা স্প্লেন্ডার প্লাস, 1 লিটার তেল ভরবে, এরও 65 প্লাস মাইলেজ পাবে। কন্ডিশনটা ভালো, যেহেতু রোডের করে রয়েছে, তোমাদের সার্ভিস করে পুরো ফুল টু রেডি করে তারপর দেওয়া হবে। তো দাদা এটা কি দাম রেখেছে বলো?
তো 52,000 টাকা নেই, 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা স্প্লেন্ডার প্লাস, ভাবতে পারছো?
হ্যাঁ,
52,000 টাকা স্প্লেন্ডার। বয়স কত আছে?
2-3 বছর বয়স হবে,
2-3 বছর বয়স আছে, মানে দেখেও বুঝতে পারছো না, মানে কন্ডিশন এত সুন্দর রয়েছে, এটা সার্ভিস করে দিলে আরো সুন্দর কন্ডিশন দেখাবে।
নতুন আছে।
তো চলো মাত্র পাচ্ছ কত?
52,000।
52, 52 পেয়ে যাচ্ছ। তো চলো এখনো ভেতরে অনেক কালেকশন রয়েছে, সেগুলোও দেখাবো। ভার্সন 4 রয়েছে, ভার্সন 3 এস ভার্সন রয়েছে, কত কালেকশন রয়েছে। চলো ভেতরে দেখো, আমরা ভিতরে দেখবো, ভিতরে কালেকশন রয়েছে কি ভার্সন 4 রয়েছে, একদম সুপার লুকের গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি। ওপারে রয়েছে ভার্সন 3, একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো দুখানা গাড়ি, এটা ভার্সন 4, এটা ভার্সন 3, যেটা খুশি সেটা নাও।
এটা এস মডেল আছে, S model, top model.
একদম এটা এস মডেল রয়েছে, sorry S model রয়েছে। এখানে ওয়াইফাই সিস্টেমও রয়েছে, ডবল এবিএস রয়েছে। টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, খুব সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ গাড়ি রয়েছে। দাদা ভার্সন 4টা কি দাম রেখেছে বল আজকে?
1,85,000,
1,25,000 টাকা। এ কত কিলোমিটার চলা আছে এটা? কত কিলোমিটার চলা আছে এটা?
350 কিলোমিটার, 350।
350 কিলোমিটার, মানে হাতে গোনা খুব কম চলা রয়েছে। স্বপ্নের গাড়ি এত সুন্দর দাঁড় করানো আছে SS bike জোনে, চলে আসো। তো এটা এস ভার্সন, এস ভার্সনটা একটু দেখিয়ে দিতে বলবো চারিদিক থেকে ভালো করে সুন্দর করে দেখিয়ে দাও। ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, গাড়ির কন্ডিশনটা দেখো, নাম্বার প্লেটটাও একটু শো করে দাও, খুব সুন্দর এবিএস এর সঙ্গে। দাদা এর কি দাম রেখেছো?
ওটা R15 version S version, আর ওটা 2200 কিলোমিটার চলা আছে, 1,72,000 টাকা।
S version কত দাম রেখেছে? আচ্ছা, 2200 কিলোমিটার মাত্র রান করেছে, 1,72,000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ ভার্সন এস। কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি। চলো এখানে রয়েছে পরপর তিনখানা গাড়ি, ওখানে এনএস গাড়ি, এখানে রয়েছে অ্যাভেঞ্জার 220 স্ট্রিট মডেল, এখানে রয়েছে দেখতে পাচ্ছ পালসার। চলো এনএসটা দিয়ে শুরু করি আমরা। এনএস এর কন্ডিশনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, একদম নিউ লুকের গাড়ি রয়েছে, ঝ্যাকাস কন্ডিশন বলতে পারো, ঝ্যাকাস।
ভালো।
তো একটু ভালো করে দেখিয়ে দাও, আগে ভালো করে দেখিয়ে দাও, তারপর দরদাম হবে। তোমরা আসো। চলো খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছ এনএস। আর এনএস ইয়ং ছেলেরা অনেকে পছন্দ করে, ইয়ং ছেলেদের জন্য একটা পারফেক্ট গাড়ি বলতে পারো। তো দাদা কি দাম রেখেছো আর কত বয়স রয়েছে বলো গাড়িটা?
এটা 82,000 টাকা দাম আছে, 6 মাস বয়স আছে।
82,000 টাকা দাম, 6 মাস বয়স।
হ্যাঁ,
কি ভাবছো যারা নতুন নেবে ভাবছো, তাদের একবার অনুরোধ করবো তোমরা SS bike জন্য আসো।
12,000 চলা আছে, 12,000।
মাত্র 12,000 চলা। কি ভাবছো 12,000 চলার গাড়ি মাত্র পাচ্ছ 82,000 টাকায়, তাও 6 মাসের গাড়ি। যারা নতুন কিনো ভাবছো তাদের নতুন কেনার দরকার নেই, SS bike জন্য চলে আসো, নিয়ে যাও স্বপ্নের গাড়ি। ওপারে রয়েছে অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেল রয়েছে, একটু ভালো করে দেখিয়ে দাও। খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে, খুব সুন্দর ডিজাইনের সঙ্গে রয়েছে গাড়িটা, স্টিল কালারের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একদম ওয়াও কন্ডিশনের গাড়ি। চলো দাদা এটা কত সালের গাড়ি আর কি দাম রেখেছে বলো?
না, 42,000 টাকা দাম।
মাত্র 42,000 টাকা দিচ্ছ? মানে 42,000 টাকা দেওয়া সম্ভব হচ্ছে এখানে?
হ্যাঁ, আসলে আরো কম করে দেবো,
একদম শোরুম ভিজিট করলে আরো কমে হয়ে যাবে, ভাবতেই পারছো।
আরো কম করে দেবো।
তোমরা শোরুমে আসো আরো কমে পাচ্ছ, মানে কল্পনার বাইরে পেয়ে যাচ্ছ মাত্র 42,000 টাকা এত সুন্দর একটা মডেল। চলো ওখানে কি রয়েছে? পালসার, পালসার 125, একদম খুব সুপার লুকের গাড়ি, ব্ল্যাকের কন্ডিশনের গাড়ি রয়েছে, ব্ল্যাক কন্ডিশনের গাড়ি। একটু ভালো করে দেখে দাও গাড়ির কন্ডিশন খুব সুন্দর। এটা ট্যাঙ্কিতে কান রয়েছে, প্লাস সামনে ডিস রয়েছে গাড়িটার। তো দাদা চলো এই ব্ল্যাক বিউটিটা আজকে কি দামে দিচ্ছে বলো?
না, 2 বছর বয়স আছে, 10,000 চলা,
10,000 মাত্র চলা, 2 বছর বয়স, দাম কত?
52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। আরও আসলে ওয়ান টেবিল নেগোসিয়েশন কি হয়ে যাবে?
হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো,
মানে আরও তোমরা ভিজিট করো, বসে দরদাম করে নেবে, যা দাম দিচ্ছে তার থেকেও কমে হয়ে যাবে। আরও চ্যানেলের নাম করলে কি আরও ডিসকাউন্ট থাকবে একটু?
একদম একদম।
চ্যানেল নাম করলে ডিসকাউন্ট থাকবে, তো চ্যানেলের নাম করলে ডিসকাউন্ট থাকছে। দাদা মোটামুটি কি আজকের কালেকশন এই পর্যন্ত ছিল না আরও কালেকশন রয়েছে? এখন
আরও আছে, আমার তো এখন রাখার জায়গা নেই বলে ওই জন্য।
একদম আছে, পরের ভিডিওতে আরও অনেক কালেকশন নিয়ে আমরা আসবো।
একদম একদম একদম।
তো মোটামুটি আজকের কালেকশন এই পর্যন্ত ছিল, পরের ভিডিওতে আমরা আরও হিউজ কালেকশন নিয়ে আসবো। তার জন্য কি করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করতে হবে, আর ভিডিও লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে আর কি কি গাড়ির প্রয়োজন আছে তোমাদের। তো চলো মোটামুটি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আর একবার বলে দেবো, দাদা শোরুমে আসতে গেলে কীভাবে আসবে একবার বলে দাও।
কুমার জামরুলতলা আসতে হবে, জামরুলতলায় SS কাঁচের দোকানের সামনে, একদম
একদম SS কাঁচের দোকানের সামনে। Baruipur থেকে আসতে গেলে Baruipur লোকাল তো অ্যাভেলেবেল রয়েছে, শিয়ালদা থেকে যে কোনো কৃষ্ণমোহন, ধপধপি, Baruipur যেখানে খুশি নামো, সেখান থেকে অটো ধরে তোমরা বলো
একদম কৃষ্ণমোহন বা ধপধপি যেখানে হোক নামলে হবে, চলে জামরুলতলা, কুমারহাট জামরুলতলা।
জামরুলতলা, একদম কাঁচের দোকানের সামনে। তো চলো এখানে শেষ করছি ভিডিওটা, চলো।